মুস্তাফিজ জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের কাছে দুঃস্বপ্নের মতো। মুস্তাফিজের কথা ভুলে যেতে চাইবে জিম্বাবুয়ের ব্যাটাররা। মুস্তাফিজের এক একটি বল আগুনের গোলার মতো লেগেছে জিম্বাবুয়ের ব্যাটারদের কাছে। ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান জানান, পরের বছর দশ কোটি টাকাতেও নিতে পারবে না চেন্নাই। মিরপুরে চতুর্থ টি টোয়েন্টিতে মুখোমুখি হয় বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। চতুর্থ টি টোয়েন্টিতে মাঠে নেমেই নিজের দারুণ সময়ের প্রতিচ্ছবি আঁকলেন এই বাঁহাতি। ঝালাই করে নেন নিজের কাটারের ধার। দেশের হয়ে মলিন থাকে মুস্তাফিজের বল। তবে বিশ্বকাপের আগে সে আক্ষেপ সম্ভবত ঘুচতে চলেছে। আইপিএল থেকে ফিরে সেই কার্যকর মুস্তাফিজ হয়ে ধরা দিয়েছেন কাটার মাস্টার। চার ওভার হাত ঘুরিয়ে চার দশমিক পঁচাত্তর ইকোনমিতে খরচ করেন মাত্র উনিশ রান, সেই সাথে তুলে তিনটি উইকেট। একে একে সাজঘরে ফেরান রায়ান বার্ল, লুক জঙ্গুই আর ফারাজ আকরামকে। ম্যাচ সেরার পুরস্কারটা তার হাতেই উঠেছে। ডেথ ওভারে প্রতিপক্ষের ব্যাটারদের কাঁপুনি ধরাতে পারেন মুস্তাফিজ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তার এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের বোলিং লাইন আপ হতে পারে প্রতিপক্ষের ভয়ের কারণ। তাই বিশ্বকাপেও দ্য ফিজের এমন পারফরম্যান্স দেখার অপেক্ষাতেই আছে দেশের কোটি কোটি ক্রিকেট ভক্ত। ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, মুস্তাফিজ দেশে ফিরেই নিজের দেশকে দারুণ একটা ম্যাচ জিতিয়েছেন। তার এক একটা কাটার যেন জিম্বাবুয়ের ব্যাটারদের কাছে দুঃস্বপ্নের মতো।